প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সজীব হোসেন, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ওসমানগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ঐতিহাসিক ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ধারা বিবরণীতে অসাধারণ চমৎকারভাবে কথা বলে থাকেন সাজানো গোছানো মধুর কণ্ঠের সুরে নাসিম ভাই। আজকে মুখরিত হাজার হাজার দর্শক ওসমানগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠের কানায় কানায়।
ওসমানগঞ্জ ফাইনাল ম্যাচ, জমকালো ফাইনাল ম্যাচ এখনই শুরু হতে যাচ্ছে। বল করার জন্য বলটি বাড়িয়ে দিয়েছে, লম্বা করে চুট মেরেছে বাসানি একাদশ, বল চলে গেল বলের অতিক্রম। সজীব হোসেন 02, এই আইডিতে আপনি খেলাটি সম্পূর্ণভাবে উপভোগ করতে পারবেন। বলটি বাড়িয়ে যাচ্ছে, বলটি কিন্তু কোনো
আজকে হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে 1-1 গোলে ড্র হওয়ার পরে সরাসরি ম্যাচটি চলে গেল টাইব্রেকারে। আজকে জমকালো ফাইনাল ম্যাচও কিন্তু টাইব্রেকারে জমে উঠেছে। দর্শকের হাতের তালিতে মুখরিত হয়ে উঠেছে ওসমানগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ। আজকে ওসমানগঞ্জের ছাত্ররা কিন্তু ভালো একটি খেলা উপহার দিলেন, দর্শক দেখে মুখরিত। এটা একটা পাগলামি, এটা ফুটবলের ভালোবাসা। একের পর এক গোল করে কিন্তু দলকে বিপদ মুক্ত করেছেন সেই শেরে বাংলা ফুটবল একাদশ বনাম আব্দুল হামিদ খান ফুটবল একাদশ। আজকের ম্যাচে জয়লাভ করেছেন আব্দুল হামিদ খান ফুটবল একাদশ। জয়ের ধ্বনিতে মুখরিত হয়েছে ওসমানগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ।